বাংলাদেশ নিয়ে আপনারা জানেন গভীর ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন তারেক রহমানকে নিয়েও ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, আপনারা যা কিছু করেন, তারেক রহমান হলো বাংলাদেশের সম্পদ। কারণ তারেক রহমান শুধু আমাদের দলের নেতৃত্ব দেয় না, উনি সারা বাংলাদেশের নেতৃত্ব দেয়। ওনার সম্বন্ধে আপনারা কিছু বললে আমাদের গায়ে লাগে, দলের শুধু গায়ে লাগে না, সারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের গায়ে লাগে। কারণ তারেক রহমান হলো আমার নেতা, আমার গর্বের নেতা। আপনারা সাবধান হয়ে যান, তারেক রহমান সম্বন্ধে কিছু বলেন না, তাহলে বাংলার মানুষ আপনাদেরকে ছাড়বে না। কারণ আপনারা একটা কথা চিন্তা করেন, বিগত সতেরো বছরে এত ফ্যাসিস্ট সরকার এত কিছু করেও এই বিএনপিকে কিছু করতে পারে নাই। আপনারা যদি মনে করেন আপনারা কিছু করবেন, তাহলে আপনারা স্বপ্নের রাজত্বে বাস করছেন। কারণ প্রকৃত রাজনীতি হলো হাজার হাজার লাখ লাখ লোকের প্রাণের প্রাণের দল হলো বিএনপি। এই বিএনপিকে আপনারা কোনো কিছু করতে পারবেন না, এটা মনে রাখেন।